আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশে যেন শান্তি ফিরেছে, দেশ ছেড়েছেন দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কয়েকদিন ধরেই ছাত্র জনতার এক দফা দাবির মুখে পড়ে অবশেষে বাধ্য হয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। এতেই যেন বাংলাদেশে এখন শান্তি ফিরেছে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দিল্লিতে পৌঁছেছেন শেখ হাসিনা, যাবেন লন্ডনে। এরপর জানিয়ে দেব প্রতিটি হত্যা ও অন্যায়ের বিচার হবে বলেছেন সেনাপ্রধান। এদিকে দেশ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের উচ্চ সতর্কতা জারি। আরও জানিয়ে দিব শেখ হাসিনা দেশত্যাগ করে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন বলেছেন এম সাখাওয়াত। সর্বশেষ জানিয়ে দেব গণভবনে নামাজ আদায় জনতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দিল্লিতে পৌঁছেছেন শেখ হাসিনা, যাবেন লন্ডনে। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজ ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবতরণ করেছে বলে দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডের লাইভে বলা হয়েছে। এতে বলা হয়েছে, নয়াদিল্লির কাছের গাজিয়াবাদে সেনাবাহিনীর হিন্ডন এয়ারবাসে স্থানীয় সময় 5টা 36 মিনিটে অবতরণ করে শেখ হাসিনার বিমান। ভারতের সেনাবাহিনীর কর্মকর্তা তাকে স্বাগত জানান। সেখান থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। একটি সূত্র জানিয়েছে, শেখ হাসিনা কয়েকদিন দিল্লিতে থাকবেন, এরপর তিনি লন্ডনে যাবেন। প্রতিটি হত্যা ও অন্যায়ের বিচার হবে বলেছেন সেনাপ্রধান। দেশে প্রতিটি হত্যা ও অন্যায়ের বিচার হবে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তার উপর আস্থা রাখতে বলেন জনগণকে। সেনাপ্রধান বলেন, প্রতিটি হত্যার বিচার হবে। তিনি সবাইকে সহিংসতা বন্ধের আহ্বান জানান। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে একথা বলেন সেনাপ্রধান। সেনাপ্রধান বলেন, আমরা রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করেছি, ইন্টারিম গভর্নমেন্ট ফরম করব। আমরা দ্রুত মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর ওপর আস্থা রাখেন। তিনি বলেন, মারামারি সংঘাত করে আর কিছু পাব না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়েছি। তিনি সবার সাহায্য কামনা করেন। এ সময় তার ওপর আস্থা রাখতে বলেন জনগণকে।
দেশ ছাড়ার আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেন শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সোমবার ৫ আগস্ট সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে জানায়, চলমান পরিস্থিতিতে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বেলা ২:৩০টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। সূত্রে জানা যায়, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সে সুযোগ পাননি। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের উচ্চ সতর্কতা জারি। বাংলাদেশ ও ভারতের মধ্যে ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকা জুড়ে উচ্চ সতর্কতা জারি করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়, বিএসএফের ভারপ্রাপ্ত প্রধান দিলজিৎ সিং চৌধুরী এবং কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা পরিস্থিতি পর্যবেক্ষণে কলকাতায় এসেছেন। প্রায় এক মাস ধরে টানা গণবিক্ষোভের মুখে আজ সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেছেন। তিনি একটি সামরিক হেলিকপ্টারে করে ভারতে যান বলে জানা গেছে। আজ দুপুরের দিকে অসংখ্য মানুষ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়েন। শেখ হাসিনা দেশত্যাগের পর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেনাপ্রধান একটি অন্তর্বর্তী সরকার গঠন করার কথা বলেন। শেখ হাসিনা দেশ ত্যাগ করে আওয়ামী লীগকে ধ্বংস করে গেলেন বলেছেন এম সাখাওয়াত। দেশ ছেড়েছেন শেখ হাসিনা। বেলা ২:৩০টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ঢাকা ছাড়েন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন। প্রধানমন্ত্রীর পদত্যাগের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন নির্বাচন বিশ্লেষক ও সাবেক সামরিক কর্মকর্তা এম সাখাওয়াত হোসেন। তিনি গণমাধ্যমকে বলেন, ১৫ বছর মানুষ ভোট দিতে পারেনি, দিনের পর দিন ভোট চুরি করা হয়েছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। শেখ হাসিনার বোঝা উচিত ছিল তিনি ও তার দল কতটা অজনপ্রিয়। এই যে এত প্রাণহানি, এর জবাব দেবে কে? দেশে সুশাসনের মারাত্মক অভাব, তিনি সুশাসন দিতে পারেননি। এম সাখাওয়াত বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের ওপর হাজার হাজার গুলি ছোড়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে। এর আগে আমরা সবাই এইচ.এম. এরশাদকে স্বৈরাচার বলেছি, তখন মাত্র ৬ জন মানুষ মারা যাওয়ায় তাকে স্বৈরাশাসক বলেছি, কিন্তু গত ১৫ বছরে কত মানুষের প্রাণহানি হয়েছে।
গণভবনে নামাজ আদায় জনতার। শেখ হাসিনার দেশত্যাগের খবর ছড়িয়ে পড়তেই গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারী সহ হাজার হাজার সাধারণ জনগণ। গণভবনে ঢুকে যে যার যার মতো করেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যবহৃত সকল সম্পদ নিজের মতো করে নিয়ে যান। সোমবার বেলা 2:30টার দিকে গণভবন থেকে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গণভবনে প্রবেশ করেন আন্দোলনরত ছাত্র জনতার একটি দল। সেখানে প্রবেশের পর আন্দোলনরত ছাত্র জনতার একটি অংশ নামাজ আদায় করেন। আবার আন্দোলনকারীদের অনেককে গণভবনের সুইমিং পুলে গোসল করতে দেখা গেছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী ও তার বাসভবনে বিভিন্ন দায়িত্বে কর্মরতদের জন্য সোমবার দুপুরের জন্য যে খাবার তৈরি করা হয়েছিল সেই খাবার খেয়ে সাফ করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থী গণভবনে রান্না করা বিরিয়ানি ও গোস্ত খেয়ে ফেলেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শখের বশেই তার বাসভবনে হাঁস মুরগি, কবুতর, মাছসহ বিভিন্ন পশু পাখির লালন পালন করতেন।